টানেল রুট, এই যে এটা হলো টানেল রুট। হুম, সবাই দেখেন মন দিয়ে। ওভার ড্রাইভ, ওভার স্পিড নিষেধ, দেখছেন লেখা উঠতেছে। এটা এখানে আসলে মনে হয় ইউরোপে আসছি, এরকম মনে হয়, বুঝলেন? এখানে আসলে মনে হয় আমি ইউরোপে চলে আসছি। খুব সুন্দর একটা জায়গা। এই যে দেখছেন কি লেখা উঠছে, এটা হলো টানেলের টুল বক্স সামনে। এই যে টুল বক্সটা সেই রকম একটা টুল বক্স। হ্যাঁ, সবাইকে দেখানোর চেষ্টা করি, তবে জানি না কতটুকু দেখাতে পারি সেটা। আবার ক্যাট ক্যাট করে করে। এই যে টানেল, টানেলের টুল বক্স দেখেন সবাই। কই আমার জন্য জায়গা রাখছে কই এরা? একটাই জায়গা খোলা রাখছে, অনেকগুলো, এক দুই তিন চার পাঁচ ছয় সাতটার মধ্যে একটা খোলা রাখছে। সাবাস। এখন টুল দিতে হবে। হুম, ক্যামেরা মারতেছে আমাকে, ক্যামেরা মারি দিছে কাট করে। ধরেন ভাই, টুল দিয়ে দিছি। এই যে দেখেন টুল দেখা যাচ্ছে, এই টুল দিয়ে দিলাম। টুল দিয়ে এখন টান দিব টানেলের উদ্দেশ্যে। এই যে টানেল, সামনে টানেল, কিন্তু সামনে টানেল। টুলের টাকা দিয়ে দিছি, এখন টানেলে যাব, টানেলে যাব। হুম, টুলের টাকা দিয়ে দিছি, টানেলে যাব ইনশাল্লাহ। তো সবাই একটু দোয়া করবেন, সবাই কিন্তু বেশি বেশি করে লাইক কমেন্ট করবেন। হ্যাঁ, দেখানোর চেষ্টা করি। টানেল রোড, একটু কুয়াশা পড়তেছে, সামনে নদী, সাগর, বঙ্গোপসাগর, কিন্তু আমরা সাগরের নিচে দিয়ে যাব, উপর দিয়ে না, সাগরের নিচে দিয়ে যাব। এ টানেল চলে আসি, ওই লাল লাল লাইট জ্বলতেছে, ওইটা টানেল। হ্যাঁ, এটা টানেল, এখানেও লেখা আছে কি কি লেখছে এরা ইংলিশের মধ্যে আমি জানি না পড়তে, আপনারা যদি পড়তে পারেন পড়ে নেবেন। দেখা যাচ্ছে না ক্লিয়ার, চেষ্টা করে যাচ্ছি দেখা যাওয়ার জন্য, কিন্তু যাচ্ছে না, সেটা আমার দুঃখ। চলে গেছে। এই যে টানেল, টানেল ঢুকে গেলাম, টানেল ঢুকতেছি, টানেল, এই যে টানেল ঢুকে গেলাম। সবাই দেখেন টানেলটা কিরকম, চট্টগ্রামের টানেল, কর্ণফুলী তলদেশে যাচ্ছি। হ্যাঁ, কর্ণফুলীর তলদেশে আমি।
এই টানেল দেখছেন, টানেল দেখেন সবাই, টানেল দেখেন, দেখছেন? এই যে টানেল দেখছেন, টানেল সবাই দেখেন টানেল।